হ্যাঁ guys, welcome back to another new video. আর আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার এবং সব শেষ সোমবার। তো বেরিয়ে পড়েছি প্রতি সোমবারের মতো শিবের পুজো করতে। আজকে যাচ্ছি Mookamcherra শিব মন্দিরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাওয়ার যাত্রীরা বেরিয়ে পড়েছেন। ওরা Dullabcherra বিশ্ব হিন্দু পরিষদের নদীর ঘাট থেকে জল নিয়ে শিবের পুজো করবেন। তো আমি এই সম্পূর্ণ জিনিসগুলি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনারা youtube থেকে দেখছেন ভিডিওটা, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন, তাহলে পেজটিকে ফলো করবেন। তো চলুন বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবার একটু উপভোগ করি, শিবের পুজো করি। কাওয়ার যাত্রীরা কীভাবে বেরিয়েছেন আমি দেখাই আপনাদেরকে, চলুন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন Dullabcherra বিশ্ব হিন্দু পরিষদের নদীর ঘাটে সকল কাওয়ার যাত্রীদেরকে স্বাগত জানানো হচ্ছে। আর এদিকে দেখুন, কাওয়ার যাত্রীরা পৌঁছে গেছেন Dullabcherra বিশ্ব হিন্দু পরিষদের নদীর ঘাটে। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, ছোটো ছোটো বাচ্চা থেকে নিয়ে বড়রাও সকল কাওয়ার যাত্রীরা এখানে এসেছেন। এখান থেকে জল নেবেন এই ঘাট থেকে নিয়ে ওখান থেকে প্রায় 3 কিলোমিটার দূর Mookamcherra শিব মন্দিরে যাবেন, ওই জল দিয়ে শিবের পুজো করবেন। তো খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে বন্ধুরা। নদী থেকে জল তুলতে কাওয়ার যাত্রীদের একটু অসুবিধে হবে, সেই জন্য আমাদের এখানের বিনোদদা বা স্থানীয়রা ওদেরকে সাহায্য করছেন কাওয়ার যাত্রীদের জল তুলতে, যাতে ওদের কোনো অসুবিধে না হয়। দেখতেই পাচ্ছেন আপনারা কত লম্বা লাইন কাওয়ার যাত্রীদের। সবাই এসেছে এখানে ভক্তি শ্রদ্ধা মনে নিয়ে, নদী থেকে জল নিয়ে শিব বাবার পুজো করবেন। তো এত ভক্তি শ্রদ্ধা মনে নিয়ে সকাল সকাল আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দের লাইন এখানে, কাওয়ার যাত্রীদের লাইন দেখতে পাচ্ছেন। রাস্তার মধ্যে আপনারা একটু দেখলে দেখতে পারবেন এতটাই লম্বা লাইন যে লাইনটা শেষই হচ্ছে না। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন। এবারে সকল কাওয়ার যাত্রীরা ওখান থেকে জল নিয়ে শিব মন্দিরে যাবেন মুকামছড়ায়। তো যেতে একটু সময় লাগবে, তার ফাঁকে চলুন একবার সিংলা থেকে ঘুরে আসি। আপনাদের হয়তো মনে আছে সিংলাছড়ায় একটি নূতন শিব মন্দিরের স্থাপনা হয়েছিল, ওই দিন আমি গেছিলাম ওখানে। চলুন ওই ফাঁকে ওই শিব মন্দির থেকে একবার ঘুরে আসি।
তো বন্ধুরা, এই জায়গাটি দেখুন, যেদিন এই মন্দিরটা স্থাপনা করা হয়েছিল সেদিন এসেছিলাম, আর আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে আজকে আবার আসলাম, একটু প্রণাম করে যাব। আর জায়গাটা দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর একটা জায়গা, চতুর্দিকে চায়ের বাগান, প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা, তার মাঝখানে ছোট্ট একটা খুব সুন্দর মন্দির, আর অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো চলুন, কিছু কাওয়ার যাত্রীরাও আসছেন এখানে পুজো করার জন্য, দেখতেই পাচ্ছেন আপনারা। সত্যি খুব সুন্দর জায়গাটা, আর তার মধ্যে আজকের এই একটা সুন্দর দিনে জায়গাটি আরও সুন্দর লাগছে দেখতে। তো চলুন এবার Mookamcherra শিব মন্দির থেকে আসি, চলুন। আর এদিকে দেখুন কাওয়ার যাত্রীদের, যারা যারা বিশ্ব হিন্দু পরিষদের নদীর ঘাট থেকে জল নিয়েছিলেন, এই জল নিয়ে যাচ্ছেন এবারে ওরা Mookamcherra শিব মন্দিরে। আর আপনারা লাইনটা দেখতেই পাচ্ছেন কত লম্বা লাইন কাওয়ার যাত্রীদের। তো চলুন আমিও যাচ্ছি Mookamcherra শিব মন্দিরে, ওখানে গিয়ে কি হয় আমি দেখাচ্ছি সম্পূর্ণ, চলুন। তো বন্ধুরা পৌঁছে গেছি Mookamcherra শিব মন্দিরে, আর জল নিয়ে নিয়েছি। তো চলুন এবার শিবের পুজো করে আসি। আর এই হলো Mookamcherra শিব মন্দির, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ভক্তবৃন্দের ভিড়, আর আরও তো ওরা আসছেন কাওয়ার যাত্রীরা জল নিয়ে। ভাবতে পারছেন কত ভিড় হবে আজকের এই দিনে Mookamcherra শিব মন্দিরে। তো চলুন এবারে শিব মন্দিরের ভিতরে যাই, গিয়ে প্রথমে আমি শিবের পুজো করে নেই একটু, আর তারপর কাওয়ার যাত্রীরা আসছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর খুব ভালো লাগে এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে শিবের মন্দিরে এসে শিবের একটু পুজো করা খুব বেশি ভালো লাগে। সত্যি পুরো দিনটা যেন খুব ভালোভাবে কাটে, খুব এনার্জেটিক ফিল হয় নিজেকে, খুব ভালো লাগে। তো চলুন এই সুযোগে প্রথমে আমি একটু শিবের পুজো করে নেই।
পুজো করা হয়ে গেছে। এবারে চলুন আপনাদেরকে একটু দেখাই কত ভক্তবৃন্দরা আজকে এসেছেন সকাল সকাল Mookamcherra শিব মন্দিরে। দেখতেই পাচ্ছেন অসংখ্য ভক্তবৃন্দের ভিড়, আর সবাই ভক্তি শ্রদ্ধা মনে নিয়ে শিব বাবাকে পুজো করার জন্য এসেছেন সকাল সকাল। খুব সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে বন্ধুরা। আর এই যে দেখুন কি সুন্দর শিব পার্বতীর মূর্তি। চলুন আপনারা সবাই একটু প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিন। আর এদিকে দেখুন সকল কাওড় যাত্রীরা জল নিয়ে পৌঁছে গেছেন মন্দিরে। অনেকটাই রাস্তা পায়ে হেঁটে ওরা কিন্তু দেখুন ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু পায়ে হেঁটে অনেকটা দূর, প্রায় 3 কিলোমিটার হবে, অনেকটা দূর ওরা পায়ে হেঁটে জল নিয়ে শিব বাবার পুজো করার জন্য মন্দিরে পৌঁছে গেছে Mookamcherra শিব মন্দিরে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর অপূর্ব সুন্দর একটা দৃশ্য বন্ধুরা, এখানে সত্যি অনেক বেশি ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সকল কাওড় যাত্রীরা হাতে জল নিয়ে অপেক্ষায় রয়েছেন কবে ওরা শিবের পুজো করবেন। অনেকটাই লম্বা লাইন, একটু সময় তো লাগবেই। তো যাই হোক বন্ধুরা, খুব ভালোভাবেই খুব সুন্দরভাবেই কাটলো আজকের এই দিনটা। এবারে ফিরছি বাসায়, আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আপনারা যদি এই ভিডিওটা youtube থেকে দেখছেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজকে ফলো করবেন, শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.